ঈদকে সামনে রেখে নিরাপত্তায় কঠোর অবস্থানে ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার এহতেশামুল হক। এহসানুল হক রিপন। পবিত্র ঈদুল আজহা সামনে রেখে নিরাপত্তা নিশ্চিতে কঠোর অবস্থান নিয়েছে ব্রাহ্মণবাড়িয়ার জেলা পুলিশ।
ঈদুল আজহা উপলক্ষে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ সহ কোরবানির পশুর হাটগুলিতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, চাঁদাবাজি মুক্ত রাখা এবং মলম পার্টি, জাল টাকা নোট ব্যবহারকারীদের বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি। প্রত্যেকটি কোরবানির পশুর হাটে জাল টাকা চেকিং মেশিন সহ আমাদের লোক বসিয়েছি। কোনো প্রকার দালাল যাতে করে বা চাঁদাবাজ জোরপূর্বক পাইকারদেরকে যেন পশু তাদের হাটে ঢুকাতে না পারে, সেজন্য আমাদের টহল টিম কাজ করে যাচ্ছে। পাশাপাশি কোনো বাজারে পশুর হাটে স্পেশালি কোনো প্রকার মলম পাটি, ছিনতাইকারী যাতে সর্বস্ব লুটে নিতে না পারে, সেজন্য আমাদের একাধিক টিম কাজ করে যাচ্ছে।
ঈদগাহ, চামড়ার হাট, সড়ক, মহাসড়ক, ব্যাংক, বাজার, যানবাহন ও যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে জেলার বিভিন্ন এলাকায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জেলা পুলিশ সূত্র জানায়, ঈদের দিন জেলার গুরুত্বপূর্ণ ঈদগাহ মাঠগুলোতে নিরাপত্তায় থাকবে একাধিক পুলিশ টিম। শহর ও শহরতলির প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে বসানো হয়েছে চেকপোস্ট।
তো আসছে এই ঈদে আমাদের একটা নিরাপত্তা বলয় আমরা তৈরি করেছি দুই স্তর বিশিষ্ট। এটা প্রথম স্তরে আপনার পোশাকি পুলিশ থাকছে, এ বাদেও তদারকির জন্য সাদা পোশাকে পুলিশ থাকবে। আমাদের সার্কেল এসপি যারা আছেন ওনারা তদারক করবেন এবং ফিল্ডে যে পুলিশ সদস্যরা আছেন ওনারা আইন শৃঙ্খলা নিশ্চিত করার চেষ্টা করবেন।
ইউনিফর্মের পাশাপাশি সাদা পোশাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও দায়িত্ব পালন করবেন। পুলিশ সুপার এহতেশামুল হক বলেন, নগদ লেনদেনে প্রতারণা ঠেকাতে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে সতর্ক থাকতে বলা হয়েছে। জাল টাকা ঠেকাতে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা।
এ বাদে ট্রাফিকে যাতে আপনার যানজট না হয় অথবা আপনার হাট বাজারের ব্যবস্থাপনায় পশু আনা নেয়াতে যাতে বিঘ্ন সৃষ্টি না হয়, চাঁদাবাজির উপক্রম এগুলো যাতে বৃদ্ধি না পায়, সেজন্য আমাদের মোবাইল টিম থাকবে, ডিবি টিম থাকবে, আর ট্রাফিক পুলিশ তো সাথে সাথে কাজ করছেই। আপনার হাট বাজারগুলোতে লেনদেন যাতে ভালোভাবে হয় এই জন্যে আমরা আপনার ওই যে কারেন্সি চেকের যে মেশিনটা, জাল নোট শনাক্তকরণের জন্য যেটা, এগুলো ব্যবস্থা করেছি। এগুলো ব্যাংকাররা থাকবেন, সাথে সাথে পুলিশও সাহায্য করবে। আর হাটের ভিতরে প্রতারক, চাঁদাবাজ এদেরকে দমন করার জন্য আমাদের স্পেশাল টিম মাঠে থাকবে।
টাকা গণনায় বাধ্যতামূলকভাবে মেশিন ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়েছে। কুরবানির পশুবাহী ট্রাক ও যাত্রীবাহী যানবাহনের নিরাপত্তায় জেলা পুলিশের পাশাপাশি হাইওয়ে পুলিশ কাজ করবে। যানজট নিরসনে নিয়োজিত রয়েছে ট্রাফিক পুলিশ। দখলমুক্ত রাস্তা নিশ্চিতে ব্যবসায়ী ও পরিবহন সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে নেওয়া হয়েছে কার্যকর পদক্ষেপ।
আমাদের নিয়মিত টিমের পাশাপাশি আমাদের স্পেশাল টিম গঠন করা হয়েছে, কিউআরটি অর্থাৎ কুইক রেসপন্স টিম। যে কোনো সময় যে কোনো সমস্যায় খুবই দ্রুততার সহিত আমাদের এই টিমগুলা মোটরসাইকেল যোগে ঘটনাস্থলে পৌঁছে যায় এবং দ্রুত অ্যাকশন নিতে পারে। আমাদের পুলিশ সুপার মহোদয় সার্বক্ষণিক এই ব্যাপারে মনিটরিং করে যাচ্ছেন। অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় এবং সার্কেল মহোদয় সর্বসময় আমাদেরকে তদারকি করতেছেন। আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স পর্যায়ক্রমে তদারকিতে নিয়োজিত আছি। ইনশাল্লাহ আমরা আশাবাদী আমরা একটা সুন্দর এবং সুশৃঙ্খল ব্রাহ্মণবাড়িয়ার ঈদ উপহার দিতে পারবো।
নিরাপত্তায় থাকছে mobile team, picket team, foot patrol ও বাইক মোবাইল ডিউটি টিম। শহর ও শহরতলিতে দায়িত্ব পালন করবে মোবাইল টিম, বিশেষ পিকেট টিম এবং ফুট পেট্রোল টিম।
হ্যাঁ, গরু আনা নেওয়ার পথে আমাদের নির্দেশনা আছে যে পুলিশের কোনো সদস্য এই ব্যবসা এবং ঈদ কেন্দ্রিক যাতে চাঁদাবাজ, বাইরের চাঁদাবাজ এবং পুলিশের নিজস্ব যদি কোনো চাঁদাবাজের ব্যবস্থা থাকে, এইগুলো তো সম্পূর্ণ নিষিদ্ধ, আইনগত ব্যবস্থা তো প্রক্রিয়াধীন আছে।
বাসাবাড়িতে চুরি রোধে মোবাইল ও পেট্রোল টিমের পাশাপাশি বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। পাশাপাশি গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে মোতায়েন থাকছে সাদা পোশাকধারী পুলিশ সদস্য।
আমরা এই ব্যাপারে কঠোরতা অবলম্বন করব। যদি এরকম যুক্ত থাকে কেউ, অডিও ভিডিও আমাদের টিম মাঠে আছে, আমাদের নিজস্ব ইন্টারনাল মেকানিজম মাঠে আছে যে পুলিশের কোনো সদস্য এটার সাথে জড়িত আছে কিনা।
পুলিশ সুপার আরও জানান, জরুরি সেবা টিমকে রাখা হয়েছে বিশেষ সতর্ক অবস্থায়। কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে সার্কেল এসপিরা সরাসরি তদারকি করবে এবং তাৎক্ষণিক ব্যবস্থা নিশ্চিত করা হবে।
যদি এরকম পাওয়া যায় তাহলে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নেব।
আমার পুলিশ সদস্যরা কোনো চাঁদাবাজি করলে বা চাঁদাবাজির সাথে জড়িতের প্রমাণ পেলে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, গরু আনা নেওয়ার পথে আমাদের নির্দেশনা আছে যে পুলিশের কোনো সদস্য এই ব্যবসা এবং ঈদ কেন্দ্রিক যাতে চাঁদাবাজ, বাইরের চাঁদাবাজ এবং পুলিশের নিজস্ব যদি কোনো চাঁদাবাজের ব্যবস্থা থাকে, এইগুলো তো সম্পূর্ণ নিষিদ্ধ, আইনগত ব্যবস্থা তো প্রক্রিয়াধীন আছে। আমরা এই ব্যাপারে কঠোরতা অবলম্বন করব। যদি এরকম যুক্ত থাকে কেউ, অডিও ভিডিও আমাদের টিম মাঠে আছে, আমাদের নিজস্ব ইন্টারনাল মেকানিজম মাঠে আছে যে পুলিশের কোনো সদস্য এটার সাথে জড়িত আছে কিনা। যদি এরকম পাওয়া যায় তাহলে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নেব।
ঈদে ব্রাহ্মণবাড়িয়াবাসী যেন শান্তিপূর্ণভাবে উৎসব উদযাপন করতে পারেন সেই লক্ষ্যে জেলা পুলিশ সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে। Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.